শুরুতে কোনো ঝুঁকি নেয়নি দুই আফগান ওপেনার রহমানুল্লাহ গুরবাজ ও ইব্রাহিম জাদরান। টস জিতে ফিল্ডিং নিয়ে টাইট বোলিং অস্ট্রেলিয়ার। পাওয়ার প্লের 6 ওভারে ওঠে বিনা উইকেটে 40 রান। এবারের বিশ্বকাপে সর্বাধিক রানের তালিকায় 2 নম্বরে আছেন রহমানুল্লাহ গুরবাজ। আসরে এর আগে কিংসটাউনে যে 3টি ম্যাচ হয়েছে সবগুলোতে রাজত্ব করেছে বোলাররা। এখানে 106 রান করেও বাংলাদেশ হারিয়েছিল নেপালকে। 10 ওভার শেষে আফগানদের সংগ্রহ দাঁড়ায় বিনা উইকেটে 64 রান। এই আসরে গুরবাজ ও জাদরানের রয়েছে দুটি শতরানের পার্টনারশিপ। এবারও দুজনের জুটি 100 পেরিয়ে যায়। বিশ্বকাপের এক আসরে এই প্রথম 3টি শতরান উপহার দিল কোনো জুটি। 44 বলে 50 তুলে নেন রহমানুল্লাহ গুরবাজ। এই রান করার পথে নিকোলাস পুরানকে টপকে সর্বাধিক রান তালিকায় শীর্ষে ওঠেন তিনি। ব্রেক থ্রু আসে 16তম ওভারে। দলীয় 118 রানে প্রথম উইকেটের পতন। রহমানুল্লাহ গুরবাজ 49 বলে 60 রান করে আউট। অন্য প্রান্তে ইব্রাহিম জাদরান 50 করেন 46 বলে। শেষ দিকে চমক প্যাট কামিন্সের, টানা 2 ম্যাচে হ্যাটট্রিক। আগের ম্যাচে বাংলাদেশের বিপক্ষেও হ্যাটট্রিক করেছিলেন তিনি। টি-20 বিশ্বকাপে আর কারো দুটি হ্যাটট্রিক নেই। 20 ওভারে আফগানিস্তানের সংগ্রহ দাঁড়ায় 6 উইকেটে 148 রান, অর্থাৎ ওভার প্রতি প্রায় 7.5 রান তুলতে হবে অস্ট্রেলিয়াকে। ব্যাটিংয়ে নেমে তৃতীয় বলেই প্রথম উইকেটের পতন অস্ট্রেলিয়ার। ট্রাভিস হেড ফেরেন 0 রানে, উইকেট নেন নাভিনুল হক। আবারও নাভিনের উইকেট। মিচেল মার্শ আউট 9 বলে 12 রানে। ক্রিজে আসেন গ্লেন ম্যাক্সওয়েল, যিনি ওয়ানডে বিশ্বকাপে 200 রান করে একাই হারিয়ে দিয়েছিলেন আফগানদের। উইকেট শিকারে যোগ দেন স্পিনার মোহাম্মদ নবী। ডেভিড ওয়ার্নার 8 বলে করেন 3 রান। পাওয়ার প্লের 6 ওভারে অস্ট্রেলিয়ার সংগ্রহ 3 উইকেটে 33 রান। অস্ট্রেলিয়া ম্যাচে ফেরে ম্যাক্সওয়েলের ঝোড়ো ব্যাটিংয়ে। 10 ওভার শেষে অজিদের সংগ্রহ দাঁড়ায় 3 উইকেটে 70 রান, অর্থাৎ বাকি 60 বলে দরকার 79 রান, হাতে 7 উইকেট। পরের 3 ওভারে দুটি উইকেটের পতন। মার্কাস স্টয়নিস 17 বলে 11 রানে আউট। টিম ডেভিড 4 বলে করেন 2 রান। কিন্তু অন্য প্রান্তে ম্যাক্সওয়েলের মারমুখী ব্যাটিংয়ে জয়ের পথেই ছিল অস্ট্রেলিয়া। 35 বলে 50 তুলে নেন গ্লেন ম্যাক্সওয়েল। 14 ওভার শেষে অস্ট্রেলিয়ার স্কোর দাঁড়ায় 5 উইকেটে 105 রান, অর্থাৎ 36 বলে দরকার 44 রান। অবশেষে 15তম ওভারে আউট গ্লেন ম্যাক্সওয়েল। 41 বলে করেন 59 রান। রানের গতি কিছুটা কমলেও জয়ের পাল্লা অস্ট্রেলিয়ার দিকেই ভারী ছিল। 30 বলে দরকার 41 রান। পরের 2 ওভারে আরও 2 উইকেটের পতন। ম্যাচের লাগাম চলে আসে আফগানিস্তানের হাতে। 18 বলে দরকার 36 রান, হাতে মাত্র 2 উইকেট। নবম উইকেট পড়ে 18তম ওভারে। গুলবাদিন নাইব 4 ওভারে 20 রান দিয়ে নেন 4 উইকেট। নাভিনুল হক 4 ওভারে 20 রানের বিনিময়ে নেন 3 উইকেট।
6 বলে দরকার 24 রান, হাতে এক উইকেট, কিন্তু 2 রানের বেশি নিতে পারেনি অস্ট্রেলিয়া। অল আউট হয় 127 রানে। 21 রানের জয় আফগানিস্তানের। আফগানিস্তান যদি শেষ ম্যাচে বাংলাদেশের বিপক্ষে জেতে আর অস্ট্রেলিয়া ভারতের সঙ্গে হেরে যায়, তাহলে সেমিফাইনালে উঠবে আফগানরা।